কিন্তু আল্লাহ চান তার বাতিকে পূর্ণাঙ্গ রূপে প্রজ্বলিত করতে। সেই আশা, সেই ভরসা, সেই আকাঙ্ক্ষা, সেই যে আল্লাহর উপর আমাদের এতেমাদ, আল্লাহর উপর আমাদের এই যে তাওয়াক্কুল, সেই তাওয়াক্কুল থেকেই বাংলাদেশের কবির কণ্ঠে বেজে ওঠে, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। কে লেখান, কে লেখান, কে গাওয়ান? ঘটনার পরে না আগে? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। কয়েক বছর আগের, তাই না? লাইনগুলো একটু লাইনে লাইনে মেলাবেন, লাইনগুলোকে লাইন বাই লাইন একটু মেলাবেন ঘটনা প্রবাহের সঙ্গে, পারবেন না ইনশাল্লাহ? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এই আহ্বান, এ লড়াই যারা লড়েছেন তারা গ্রহণ করেছেন, প্রস্তুতি গ্রহণ করেছেন বলেই বিজয় এসেছে। গেয়েছিলাম গেয়েছিলাম বলতে হয় অতীত হয়ে গেছে। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সময়ের আগে কাজ হয় না, সময়ের এক ইশারায় লক্ষ আগুন জ্বলে উঠেছিল, ঠিক কিনা বলে?
এদেশের পাড়ায় পাড়ায় শহীদের রক্ত ধারায়, হাটহাজারি হাটহাজারিতে শহীদের রক্ত ঝরেছে, ব্রাহ্মণবাড়িয়ায় শহীদের রক্ত ঝরেছে, শাপলায় শহীদের রক্ত ঝরেছে, অসংখ্য অগণিত জনপদে শহীদের রক্ত ঝরেছে। শহীদের রক্তগুলো শুকিয়ে গেছে, দেখা গেছে শুকিয়ে গেছে, আসলে জীবিত ছিল, আবার মাথা তুলে দাঁড়িয়েছে। ঠিক কিনা বলেন? আমি যাওয়ার চেষ্টা করেছিলাম। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ফেলছে ঘিরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। পার্বত্য অঞ্চলে মানচিত্র ভাঙার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলেন? দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ নাই দেরি আর, জাগো আজ হও হুঁশিয়ার, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। ঘটনার পরে লেখা না আগে আমি গিয়েছিলাম। যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে।